প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের জীববিজ্ঞান বইয়ের একাদশ অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে। টপিকটা হচ্ছে স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তি। স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তি থেকে প্রচুর প্রচুর সৃজনশীল হয় প্রতি বছরই। তো আমরা আজকে এই স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তিটা একটু ভালোভাবে শিখব নবম দশম শ্রেণীর জন্য। তো চলো আজকে আমরা যে বিষয়টা শিখবো সেটা আগে একটু লিখে নিই। শিরোনামটা কি? শিরোনাম হচ্ছে স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তি। স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তি, স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তি। এই শিরোনামটা লেখার পর তোমরা সবাই নিশ্চয়ই খাতা কলম নিয়ে সামনে বসে গেছো। খাতা কলম নিয়ে বসো সবাই। খাতা কলম নিয়ে আমি যেভাবে বলবো সেভাবে চিত্র আঁকবে, সেভাবে নোট করবে, তাহলে তোমাদের জন্য ক্লাসটা ইফেক্টিভ হবে। যদি ঠোকা দিয়ে দিয়ে টেনে টেনে দেখো তাহলে আলটিমেটলি পড়াটা কম বুঝতে পারবে এবং তোমার মাথায় এটা কম মনে থাকবে। সুতরাং পড়ালেখাতে কোনো শর্টকাট নেই, পড়ালেখাটা সিরিয়াসলি করতে হবে এবং টানা পড়ালেখা করতে হবে। তো আজকে আমরা শিখি যে স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তি। তো স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তি যদি আমাদেরকে শিখতে হয় তাহলে প্রথমে যে জিনিসটা আমাদেরকে জানতে হবে সেটা কি? সেটা হচ্ছে আমাদেরকে একটা স্ত্রী স্তবকের গঠন সম্পর্কে জানতে হবে। আমি জানি নিশ্চয়ই তোমরা স্ত্রী স্তবকের গঠন সম্পর্কে জানো, তাও আবার করে একটু আমরা জানার চেষ্টা করি স্ত্রী স্তবকের গঠনটা কীরকম। স্ত্রী স্তবকটা ঠিক এই রকম দেখতে হয়, তাই তো? স্ত্রী স্তবক আমরা যদি দেখি তাহলে স্ত্রী স্তবকের উপরের দিকে একটু স্ফীত থাকে, নিচে লম্বা দণ্ডাকার হয়ে এসে আবার একটু স্ফীত হয়। এইটাকে আমরা বলবো হচ্ছে কি স্ত্রী স্তবক। খেয়াল করো, একটা স্ত্রী কেশর বা স্ত্রী স্তবক আমরা এটাকে বলতে পারি। তো এই যে স্ত্রী কেশর বা স্ত্রী স্তবক রয়েছে, এটা আমরা লিখি চিত্র কি? চিত্র হচ্ছে স্ত্রী কেশর বা স্ত্রী স্তবক। একটা কেশর, একটা উদ্ভিদের ফুলে যদি একটা স্ত্রী কেশর থাকে, একটা স্ত্রী কেশর মিলেই একটা স্ত্রী স্তবক গঠিত হয়। এখন স্ত্রী স্তবকের তিনটা অংশ, উপরে এইটাকে আমরা বলবো হচ্ছে গর্ভমুণ্ড, গর্ভমুণ্ড, নিচে দণ্ডাকার অংশকে বলা হয় গর্ভদণ্ড, গর্ভদণ্ড, আর নিচের যে চওড়া অংশ এটাকে আমরা বলি কি? এটাকে আমরা বলি হচ্ছে গর্ভাশয়। এটাকে আমরা কি বলি? গর্ভাশয়। এখন এই গর্ভাশয়ের ভিতরে ডিম্বক থাকে। গর্ভাশয়ের ভিতরে কি থাকে? গর্ভাশয়ের ভিতরে ডিম্বক থাকে। তাহলে আমরা যদি ডিম্বকের চিত্রটা একটু আঁকি, গর্ভাশয়ের ভিতরে আমরা এরকম করে একটা অংশ দেখি, এটাকে বলি হচ্ছে গর্ভাশয়ের ভিতরে ডিম্বক। এখন এই যে গর্ভাশয়ের ভিতরে আমরা কি দেখব? গর্ভাশয়ের ভিতরে আমরা ডিম্বকটাকে দেখতে পাচ্ছি। গর্ভাশয়ের ভিতরে ডিম্বক থাকে। এখন এই ডিম্বকের ভিতরে কি কি উপাদান থাকে সেটা যদি জানতে হয়, ডিম্বকটাকে আমরা একটু বড় করে দেখব। এটা হচ্ছে ডিম্বক।
তো আমরা এই যে যে ডিম্বকটা আছে, এই ডিম্বকটাকে কি করব, একটু বড় করে দেখব। ডিম্বকটাকে চলো তাহলে একটু বড় করে দেখি। তো বড় করে দেখলে দেখা যাবে কি, আমরা যদি যে চিত্রটা আঁকছি এটাকে আমরা বলি অধোমুখী ডিম্বক। তোমরা যখন এইচএসসিতে উঠবে তখন ডিম্বকের বিভিন্ন প্রকারভেদ পড়বে, সেই প্রকারভেদ পড়তে গিয়ে অধোমুখী ডিম্বকের প্রকারভেদটাও তোমাদের পড়তে হবে। আপাতত জেনে রাখবে মুখটা নিচের দিকে থাকে, এই জন্য এটাকে আমরা বলি অধোমুখী ডিম্বক। তো অধোমুখী ডিম্বকের এইটা হচ্ছে ডিম্বকের আবরণী। তো ডিম্বকের দ্বিস্তরীয় আবরণী থাকে, তো আমরা দুইটা আবরণী এঁকে ফেলি এখানে। তাহলে এটা হচ্ছে ডিম্বকের আবরণী। এরপরে ভিতরে ভিতরে ডিম্বকের পুরো অংশ জুড়ে যেটা থাকে এটাকে আমরা বলি কি, এটাকে আমরা বলি হচ্ছে ভ্রূণপোষক কলা, নিউসেলাস টিস্যু থাকে এখানে ডিম্বকের ভিতরে, এই যে বিশাল অংশ জুড়ে কোষগুলো থাকে যেটা। আর এখান থেকে একটা অংশ নিচে এসে উদ্ভিদের যে পুষ্পাক্ষ, সে পুষ্পাক্ষের সাথে যুক্ত থাকে, পুষ্পাক্ষের সাথে যুক্ত থাকা অঞ্চলটাকে আমরা বলি হচ্ছে ডিম্বক নালী, ডিম্বক নারী। এটাকে আমরা বলবো ডিম্বক নারী। তাহলে খেয়াল করো, এটা হচ্ছে একটা ডিম্বকের আমরা চিত্র এখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা কি চিত্র, এটা হচ্ছে একটা ডিম্বক। এটা কি, এটা হচ্ছে একটা ডিম্বক। ডিম্বকের এইটাকে আমরা বলি হচ্ছে ডিম্বক মূল, এটাকে আমরা কি বলি ডিম্বক মূল। আর এই যে নিচে এটাকে আমরা বলি ডিম্বক নারী, ডিম্বক নারী। আর ডিম্বক নারী ডিম্বকের যে স্থানের সাথে যুক্ত থাকে সেই স্থানটাকে আমরা বলি কি, সেই স্থানটাকে আমরা বলবি ডিম্বক নাভি, ডিম্বক নাভি। এরপর ডিম্বকটা একটা দ্বিস্তরী আবরণ দিয়ে আবৃত থাকে, এই আবরণগুলোকে আমরা বলবো কি ডিম্বকের আবরণী, ডিম্বক আবরণী। এখন এই ডিম্বকের ভিতরে যে কোষগুলো থাকে এই কোষগুলোকে আমরা বলি কি, এই কোষগুলোকে আমরা বলি ভ্রূণ পোষক কলা। তাহলে মনে করো এখানে ডিম্বকের এই যে যে কোষগুলো রয়েছে, আমি একটু বড় করে করে রাখছি, কোষগুলো আরো একটু ছোট আঁকলে ভালো হতো, কিন্তু আমাদের সময় কম, দ্রুত করতে হবে, এই জন্য আমরা কোষটা বড় করে আঁকলাম। তাহলে এইটাকে আমরা বলবো ভ্রূণ পোষক কলা। ডিম্বক আবরণীর এইটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো ভ্রূণ পোষক কলা, ভ্রূণ পোষক কলা। তাহলে খেয়াল করো ডিম্বকের অংশগুলো আমরা কি কি পেলাম, ডিম্বকের অংশগুলো হিসেবে পাচ্ছি কি, ডিম্বকের অংশগুলো হিসেবে পাচ্ছি উপরে ডিম্বক মূল পাচ্ছি, এটা একটা অধোমুখী ডিম্বক, অধোমুখী ডিম্বক কারণ ডিম্বকের যে রন্ধ্র, এই রন্ধ্রটা আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি। রন্ধ্রটা কোন দিকে দেখতে পাচ্ছি, নিচের দিকে দেখতে পাচ্ছি, এটাকে আমরা বলবো কি ডিম্বক রন্ধ্র। তো খেয়াল করো, এটা একটা অধোমুখী ডিম্বক। ডিম্বকের অংশগুলো কি কি? ডিম্বকের উপরে আছে ডিম্বক মূল, ডিম্বক মূলের পরে ডিম্বকের বাইরে একটা আবরণ থাকে যেটাকে আমরা বলি ডিম্বক আবরণী। ডিম্বকের ভিতরে যে কোষ থাকে সেটাকে আমরা বলি ভ্রূণপোষক কলা। ভ্রূণপোষক কলার সাথে ডিম্বকের সাথে যে নারীর মতো অংশটা যেটা পুষ্পাক্ষের সাথে লাগানো থাকে সেটাকে আমরা বলি ডিম্বক নারী। আর ডিম্বক নারী ডিম্বকের যে অংশের সাথে যুক্ত থাকে সেটাকে আমরা বলি হচ্ছে ডিম্বক নাভি। এখন আর ডিম্বকের আবরণী নিচে এক জায়গায় তৈরি হয় নাই, দেখো যেখানে ডিম্বকের আবরণী তৈরি হয়নি সেটাকে আমরা বলবো কি, সেটাকে আমরা বলবো হচ্ছে ডিম্বক রন্ধ্র। এখন এই স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তি কিভাবে ঘটে? স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তি হচ্ছে এই যে ডিম্বক রন্ধ্র, এই ডিম্বক রন্ধ্রের কাছাকাছি একটা কোষ যেটা হচ্ছে ভ্রূণপোষক কলার একটা কোষ। খেয়াল করো এখানে যতগুলো কোষ আছে সবগুলো কোষই কিন্তু ভ্রূণপোষক কলার একটা কোষ। এই ডিম্বক রন্ধ্রের কাছাকাছি ভ্রূণপোষক কলার একটা কোষ আকারে বড় হয়ে ওঠে। এই বড় কোষটাকে বলা হয় মেগা স্পোরাঞ্জিয়াম। বড় কোষটাকে কি বলা হয়? Mega sporangium. তো মনে করো এটা হচ্ছে আমাদের যে ভ্রূণপোষক কলার কোষগুলো ছিল, এটা হচ্ছে কোষগুলো নিউক্লিয়াস। তো এখানে এই যে ডিম্বক রন্ধ্রের কাছাকাছি একটা কোষ, এই কোষটা আকারে বড় হয়েছে। এই কোষটা আকারে বড় হয়ে যাওয়ার কারণে এই কোষের নাম কি দিচ্ছি আমরা? এই কোষটার নাম দিচ্ছি আমরা মেগা স্পোরাঞ্জিয়াম। তাহলে আমরা এখানে মেগা স্পোরাঞ্জিয়ামের একটু চিত্রটা দেখি। তাহলে একটা কোষ আকারে বড় হয়েছে, মনে করো এই কোষটা আকারে বড় হয়েছে। তাহলে যে কোষটা আকারে বড় হচ্ছে এই কোষটাকে আমরা বলবো মেগা স্পোরাঞ্জিয়াম। তাহলে খেয়াল করো ডিম্বকরন্ধ্রের ভ্রূণপোষক কলার একটা কোষ আকারে বড় হয়েছে। এই বড় কোষটাকে আমরা কি বলবো? বড় কোষটাকে আমরা বলবো মেগা স্পোরাঞ্জিয়াম। এইটার নাম কি? Mega sporangium. তাহলে ডিম্বকরন্ধ্রের ভ্রূণপোষক কলার একটা কোষ আকারে বড় হয়, এর নিউক্লিয়াসটা বড়, সাইটোপ্লাজম ঘন, এরকম হয়। এটাকে আমরা বলবো মেগা স্পোরাঞ্জিয়াম। মেগা স্পোরাঞ্জিয়ামে কি ঘটবে? মেগা স্পোরাঞ্জিয়ামটাতে মিওসিস কোষ বিভাজন ঘটে। মেগা স্পোরাঞ্জিয়ামে কি ঘটে? মেগা স্পোরাঞ্জিয়ামে মিওসিস কোষ বিভাজন ঘটে। মিওসিস। মেগা স্পোরাঞ্জিয়ামে কি ঘটে? মেগা স্পোরাঞ্জিয়ামে মিওসিস কোষ বিভাজন ঘটে। যখন মিওসিস কোষ বিভাজন ঘটে তখন একটা কোষ থেকে কয়টা কোষ উৎপন্ন হয়? চারটা কোষ উৎপন্ন হয়। তাহলে মেগা স্পোরাঞ্জিয়ামে মিওসিস ঘটলো, মিওসিস ঘটলে কয়টা কোষ উৎপন্ন হবে? চারটা কোষ উৎপন্ন হবে। এই ধরো চারটা কোষ উৎপন্ন হলো, চারটা কোষের মধ্যে উপরের দিকের তিনটা কোষ, এই তিনটা কোষ কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। চারটি কোষ উৎপন্ন হয়। উৎপন্ন হয় কয়টি? চারটি কোষ উৎপন্ন হয়, তার মধ্যে তিনটি নষ্ট হয়। এই তিনটিকে আমরা বলি পোলার বডি। এই তিনটি নষ্ট হয়ে যায় এবং এদেরকে আমরা পোলার বডি বলি। আর নিচের কোষ যেটা আছে, এই নিচের কোষটা আকারে বড় হয়ে যায়, বড় কোষটাকে আমরা বলি মেগা স্পোর। Mega spore. তাহলে মোট মিওসিসের ফলে কয়টা কোষ উৎপন্ন হয়? চারটি নতুন কোষ উৎপন্ন হলো, চারটি নতুন কোষ উৎপন্ন হলো। এখানে খেয়াল করবে সেটা কি, সেটা হচ্ছে যদি এখানে মেগাস্পোরাঞ্জিয়াম, যেটা মেগাস্পোরাঞ্জিয়াম কিন্তু 2n, স্পোরাঞ্জিয়ামটা কি, মেগাস্পোরাঞ্জিয়াম কিন্তু 2n, অর্থাৎ এটা হচ্ছে ডিপ্লয়েড কোষ। মেগাস্পোরাঞ্জিয়ামটা কি, ডিপ্লয়েড 2S কোষ, 2n কোষ। এখন এখানে যখন মিওসিস হয়, মিওসিসের ফলে যে কোষগুলো উৎপন্ন হয় সেগুলো কিন্তু হ্যাপ্লয়েড, এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট কোষ হয়। তো তার মধ্যে উপরের তিনটা নষ্ট হয়ে যায়, যেগুলোকে আমরা বলছি পোলার বডি, আর নিচের কোষটা আকারে বড় হয়, যেটাকে আমরা বলছি মেগাস্পোর। খেয়াল করো মেগাস্পোরটা কোথায় আছে, মেগাস্পোরটা কিন্তু এখানে আছে। তারপরে মেগাস্পোর আস্তে আস্তে বড় হতে থাকবে, বড় হতে থাকলে এই ভ্রূণ পোষক কলার অধিকাংশ জায়গায় মেগাস্পোর দখল করে ফেলে। তাহলে মেগাস্পোর কি করে, ভ্রূণ পোষক কলার অধিকাংশ জায়গা দখল করবে। তখন কি হবে খেয়াল করো, তাহলে এর পরের যে ধাপ, পরের ধাপে আমরা দেখব কি, পরের ধাপে আমরা দেখব মেগাস্পোরটা আকারে বড় হয়ে উঠবে। মেগাস্পোর আকারে বড় হয়ে কি করবে, ভ্রূণ পোষক কলার অধিকাংশ জায়গা দখল করবে। তো এটা হচ্ছে আমাদের কি বলে মেগাস্পোর, মনে করো এটা হচ্ছে মেগাস্পোর, যেটা হচ্ছে বড় হয়ে গেছে, মেগাস্পোরটা আকারে বড় হয়ে যাচ্ছে এবং ভ্রূণ পোষক কলার অধিকাংশ স্থান দখল করছে। অধিকাংশ স্থান দখল করলে তখন এই যে মেগাস্পোর, মেগাস্পোরের যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসটা আবার দুই ভাগে ভাগ হয়ে যায় এবং প্রত্যেকটি ভাগ হচ্ছে মাইটোসিসের অনুরূপ। খেয়াল করো প্রথমে এখানে মিওসিস হয়েছে, যার ফলে 2n থেকে n হয়েছে। এরপরে আমরা অনেকগুলো বিভাজন দেখব, সকল বিভাজন মাইটোসিসের অনুরূপ, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা কিন্তু এখানে সমান থাকবে। তাহলে এখানে সকল বিভাজন মাইটোসিসের অনুরূপ হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে মেগাস্পোর থেকে কি হবে, মেগাস্পোর বড় হলো, বড় হয়ে ভ্রূণপোষক কলার বেশিরভাগ জায়গা দখল করে, দখল করলে তখন তার নাম হয়ে যায় কি, তখন তার নাম হয়ে যায় ভ্রূণথলি, তখন তার নাম হয়ে যায় কি, ভ্রূণথলি। মেগাস্পোর বড় হয়ে ভ্রূণথলি গঠন করে, আর ভ্রূণথলি গঠন করলে তার যে নিউক্লিয়াসটা আছে, এই নিউক্লিয়াসটা আবার ভাগ হয়ে যায়। ভাগ হয়ে কয়টা নিউক্লিয়াস হয়, দুইটা নিউক্লিয়াস হয়, উপরের এবং নিউক্লিয়াস দুইটা দুই বিপরীত মেরুতে গিয়ে অবস্থান নেয়, নিউক্লিয়াসটা দুই বিপরীত মেরুতে গিয়ে অবস্থান নেয়। আর এখানে আমরা কি দেখব, সাইটোপ্লাজম দেখব, প্রোটোপ্লাজম দেখব, এবং এখানে আমরা অনেক কোষ গহ্বর দেখি। তো কোষ গহ্বরগুলো তোমাদের বইতে আঁকা আছে। তো এইটা হচ্ছে আমাদের মেগাস্পোর। মেগাস্পোর থেকে ভ্রূণথলি গঠন হলো। ভ্রূণথলিতে কি হচ্ছে, পরপর মেগাস্পোরের নিউক্লিয়াসটা দুই ভাগে ভাগ হয়, ভাগ হয়ে দুই বিপরীত প্রান্তে পৌঁছায়। এরপরে কি ঘটবে, এরপরে যে ঘটনা ঘটে সেটা হচ্ছে এই মেগাস্পোর যেটা আছে, আচ্ছা আমরা আগে ভ্রূণথলির গঠনটা দেখি। ভ্রূণথলিটা পুরোপুরি ধরো গঠিত হয়ে যাচ্ছে। এখন এই ভ্রূণথলিতে এই যে দুই প্রান্তের দুইটা যে নিউক্লিয়াস ছিল, সেই নিউক্লিয়াস পরপর দুইবার ভাগ হয়। একটা নিউক্লিয়াস একবার ভাগ হলে দুইবার দুইটা নিউক্লিয়াস হয়, আবার সেই দুইটা নিউক্লিয়াস যদি আরেকবার ভাগ হয় তাহলে কিন্তু চারটা নিউক্লিয়াস হয়। তো এই যে প্রান্তের প্রান্তে যে নিউক্লিয়াসগুলো ছিল, একটা নিউক্লিয়াস পরপর দুইবার ভাগ হয়, ফলে চারটা নিউক্লিয়াস তৈরি হয়। তাহলে উপরে চারটা নিউক্লিয়াস তৈরি হবে, নিচে চারটা নিউক্লিয়াস তৈরি হবে। খেয়াল করেন আবার এখানে ভ্রূণথলির নিউক্লিয়াসটি, এই যে মেগাস্পোর পরিণত হয়ে বড় হয়ে ভ্রূণথলি গঠন করে, ভ্রূণথলির নিউক্লিয়াসটি আবার দুইবারে ভাগ হয়ে দুই বিপরীত প্রান্তে পৌঁছে।
দুই বিপরীত প্রান্তে পৌঁছে যাওয়ার পরে এই বিপরীত প্রান্তের নিউক্লিয়াস দুইটি আবার পরপর দুইবার ভাগ হয়, দুইবার ভাগ হয়ে চারটি নিউক্লিয়াস তৈরি করে। উপরের দিকে তিনটা নিউক্লিয়াস তৈরি করবে, উপরের দিকে তিনটা নিউক্লিয়াস তৈরি করবে, আর নিচে উপরের দিকে সরি চারটা নিউক্লিয়াস তৈরি করবে, আর নিচের দিকে চারটা নিউক্লিয়াস তৈরি করবে। টোটাল এরকম করে পরপর দুইবার ভাগ হয়ে আমরা কয়টা নিউক্লিয়াস পেলাম? প্রত্যেক প্রান্তে প্রায় চারটা করে নিউক্লিয়াস পেলাম। আর এদিকে আমরা অনেক কোষ গহ্বর তৈরি হয়, আর এখানে আমরা দেখতে পারতেছি এগুলো হচ্ছে সাইটোপ্লাজম, আর বাকি যে অংশগুলো দেখতে পারতেছি এগুলো হচ্ছে কোষ গহ্বর থাকে এদিকে। এখানে ধরো সাইটোপ্লাজম ছিল এদিকে, আর বাকি অংশগুলো হচ্ছে কোষ গহ্বর ছিল, ঠিক আছে? তো এটা তো এখন খেয়াল করো, তাহলে আমাদের ভ্রূণথলি নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে দুই বিপরীত প্রান্তে যায়। বিপরীত প্রান্তে যাওয়ার পর বিপরীত প্রান্তের নিউক্লিয়াস দুইটা আবার পরপর দুইবার বিভক্ত হয়, বিভক্ত হয়ে প্রত্যেক প্রান্তে প্রায় চারটা করে নিউক্লিয়াস তৈরি করে, অর্থাৎ একটা ভ্রূণথলিতে আটটা নিউক্লিয়াস তৈরি হয়। এইটাকে দেখলে মনে হবে কি একটা বিশাল বড় কোষ, জায়ান্ট কোষ, তার মধ্যে আটটা নিউক্লিয়াস আছে। এরপরে কি ঘটনা ঘটে? এরপরে যে ঘটনা ঘটে সেই ঘটনাটা হচ্ছে ভ্রূণথলির গঠন এখন সম্পূর্ণ হবে। তো এই যে ভ্রূণথলি যেটা গঠিত হয়েছিল, এই যে ধরো মনে করো ভ্রূণথলিটা গঠিত হয়েছিল, এরপরে কি ঘটবে? এই প্রত্যেক প্রান্তের থেকে একটা করে নিউক্লিয়াস মাঝখানে চলে আসবে, অর্থাৎ এই চারটা নিউক্লিয়াসের একটা নিউক্লিয়াস মাঝখানে এসে আসবে, এই নিচের প্রান্ত থেকেও একটা নিউক্লিয়াস মাঝখানে আসবে, মাঝখানে এসে দুইটা নিউক্লিয়াস যুক্ত হয়ে যাবে। যুক্ত হলে তখন সেটাকে আমরা বলবো সেকেন্ডারি নিউক্লিয়াস বা গৌণ কেন্দ্রিকা বলবো। আর এই যে উপরের দিকে যে তিনটা নিউক্লিয়াস থাকে, সেই তিনটা নিউক্লিয়াস সামান্য সাইটোপ্লাজম সহযোগে তিনটা কোষে পরিণত হয়। নিচের দিকের তিনটা নিউক্লিয়াস, তাহলে উপরের দিকের তিনটা নিউক্লিয়াস সাইটোপ্লাজম সহযোগে তিনটা কোষে পরিণত হলো, নিচের দিকের অবশিষ্ট তিনটা নিউক্লিয়াসও সাইটোপ্লাজম সহযোগে তিনটা কোষে পরিণত হয়। তার মধ্যে কি দেখা যায়? তার মধ্যে দেখা যায় কি নিচের দিকের একটা নিউক্লিয়াস আকারে অনেক বড় হয়, নিচের দিকের একটা নিউক্লিয়াস আকারে অনেক বড় হয়, যেটাকে আমরা বলবো ডিম্বাণু, এবং পাশের দুইটা নিউক্লিয়াস এটাও আস্তে আস্তে ছোট হয়ে আলাদা আলাদা ছোট ছোট কোষ তৈরি করে। এগুলোকে আমরা বলবো কি? এগুলোকে আমরা বলবো হচ্ছে সহকারী কোষ। তাহলে এরা হচ্ছে এইটা মাঝখানে একটা ডিম্বাণু, পাশের দুইটা সহকারী কোষ। আর আরেকটা বিষয় যেটা আছে সেটা হচ্ছে এই যে ডিম্বাণু এবং সহকারী কোষ, এই তিনটা কোষকে একত্রে আমরা কি বলি? তিনটা কোষকে একত্রে আমরা বলি হচ্ছে গর্ভযন্ত্র। আর এখানে আমি যে ডট দিয়ে আঁকছি এগুলো হচ্ছে সাইটোপ্লাজম, মাঝখান দিয়ে কোষ গহ্বর আছে, একটা কেন্দ্রীয় বড় কোষ গহ্বর থাকে। কোষ গহ্বরের কারণে আমরা এগুলোকে সাইটোপ্লাজমকে এরকম রেখায় রেখায় বিভিন্ন কোনায় কোনায় দেখে থাকি। তাহলে এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের স্ত্রী গ্যামিটোফাইট। এই যে মাঝখানে ডিম্বাণু, ডিম্বাণুটা হচ্ছে স্ত্রী গ্যামিটোফাইট। তাহলে আবার খেয়াল করি স্ত্রী গ্যামিটোফাইটের ক্ষেত্রে কি হচ্ছে, উপরের দিকের যে তিনটা কোষ, এই তিনটা কোষকে আমরা বলবো হচ্ছে প্রতিপাদ কোষ। উপরের দিকের যে তিনটা কোষ, এই তিনটা কোষকে একত্রে আমরা কি বলবো? তিনটা কোষকে একত্রে আমরা বলবো প্রতিপাদ কোষ। আর এই যে মাঝখানের দুইটা নিউক্লিয়াস একসাথে যুক্ত হচ্ছে, এইটাকে আমরা বলবো সেকেন্ডারি নিউক্লিয়াস। এইটাকে আমরা বলবো কি? Secondary nucleus, secondary nucleus. আর নিচের দিকের যে তিনটা কোষ, নিচের দিকের তিনটা কোষকে একত্রে আমরা বলবো গর্ভযন্ত্র, একত্রে আমরা বলবো গর্ভযন্ত্র। এই গর্ভযন্ত্রের মাঝখানের কোষটা দেখো আকারে বড়, এইটাকে আমরা বলবো ডিম্বাণু। মাঝখানের কোষটা আকারে বড়, এটাকে বলবো ডিম্বাণু। আর পাশের যে দুইটা কোষ, এই দুইটা কোষ হচ্ছে একটু ছোট ছোট হয়, এগুলোকে আমরা বলবো সহকারী, এগুলোকে আমরা বলবো হচ্ছে সহকারী কোষ। এই গর্ভযন্ত্রের মাঝখানে যে ডিম্বাণু, এই ডিম্বাণুটাই হচ্ছে স্ত্রী গ্যামিটোফাইট। এই যে ডিম্বাণু, এই ডিম্বাণুটাই হচ্ছে কি? স্ত্রী গ্যামিটোফাইট, স্ত্রী গ্যামিটোফাইট। তাহলে এভাবে স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তিটা ঘটে যাচ্ছে। তাহলে আবার খেয়াল করো, তাহলে কি ঘটনাগুলো ঘটছে। প্রথমত হচ্ছে স্ত্রী স্তবক বা স্ত্রী কেশর, এটা সবাই জানো। স্ত্রী কেশরের গর্ভাশয়, গর্ভাশয়ে ডিম্বক থাকে। ডিম্বকটাকে যদি একটু বড় করে দেখি, সেখানে দেখবো কি ডিম্বকের মাঝখানে মূল যে কোষ, সেগুলোকে আমরা বলি ভ্রূণপোষক কলা। আর ভ্রূণপোষক কলাকে আবরণ করে রাখছে একটা ডিম্বক আবরণী। ডিম্বক আবরণী একটা অংশে ডিম্বক আবরণী তৈরি হয় না, যে অংশে ডিম্বক আবরণী তৈরি হয় না তাকে বলা হয় কি? তাকে বলা হয় হচ্ছে ডিম্বক রন্ধ্র। সেই ডিম্বক রন্ধ্রের ভ্রূণপোষক কলার একটা কোষ আকারে বড় হয়, এই কোষটাকে আমরা বলি কি? Mega sporangium. এই যে এই কোষটা আকারে বড় হয়েছে, এটাকে আমরা বলছি মেগা স্পোরাঞ্জিয়াম। মেগা স্পোরাঞ্জিয়ামে মিওসিস ঘটে, মিওসিসের ফলে চারটি নতুন কোষ তৈরি হয়। যে চারটি নতুন কোষের মধ্যে তিনটা কোষই নষ্ট হয়ে যায়, নিচের কোষটা আকারে বড় হয়। বড় কোষকে আমরা বলি মেগা স্পোর। সেই মেগা স্পোরে কি ঘটবে? মেগা স্পোরটা বড় হতে থাকে, বড় হতে হতে, খেয়াল করো মেগা স্পোর কোথায় আছে? মেগা স্পোর কিন্তু আছে এই ভ্রূণপোষক কলার ভিতরে। তো মেগা স্পোর আস্তে আস্তে বড় হতে হতে ভ্রূণপোষক কলার অধিকাংশ স্থান দখল করে এবং দখল করে তৈরি করে কি? দখল করে তৈরি করে ভ্রূণথলি। সেই ভ্রূণথলির নিউক্লিয়াসটা দুই ভাগে ভাগ হয়। উপরেরটাকে বলা হয়, উপরে একটা নিউক্লিয়াস চলে যায়, নিচে মানে দুই বিপরীত প্রান্তে দুইটা নিউক্লিয়াস চলে যায়। দুই বিপরীত প্রান্তে দুইটা নিউক্লিয়াস যাওয়ার পরে কি হবে? সেখান থেকে এই বিপরীত প্রান্তে নিউক্লিয়াস দুইটা পরপর দুইবার করে ভাগ হয়ে প্রত্যেক প্রান্তে চারটি করে নিউক্লিয়াস তৈরি করে, অর্থাৎ ভ্রূণথলিতে এই সময় আটটি নিউক্লিয়াস দেখা যায় সর্বমোট। এবার প্রত্যেক প্রান্ত থেকে পরবর্তী ধাপে কি হবে? প্রত্যেক প্রান্ত থেকে একটা করে নিউক্লিয়াস মাঝখানে এসে যুক্ত হবে, উপরে থেকে একটা, নিচে থেকে একটা করে নিউক্লিয়াস মাঝখানে এসে যুক্ত হবে। এই দুইটা নিউক্লিয়াসকে একত্রে আমরা বলবো সেকেন্ডারি নিউক্লিয়াস। সেকেন্ডারি নিউক্লিয়াসটা কি হয়? সেকেন্ডারি নিউক্লিয়াস কিন্তু 2n হয়, অর্থাৎ ডিপ্লয়েড হয়। আর উপরের দিকে প্রতিপাদ কোষ এবং সহকারী কোষ বা গর্ভযন্ত্রগুলো কিন্তু হ্যাপ্লয়েড এন সংখ্যক হয়। তো এর মধ্যে উপরের দিকে যে তিনটা নিউক্লিয়াস ছিল, সেই তিনটা নিউক্লিয়াস সামান্য সাইটোপ্লাজম সহযোগে তিনটা কোষে পরিণত হয়, যেটাকে বলা হয় প্রতিপাদ কোষ। অপরদিকে নিচের দিকের তিনটা নিউক্লিয়াসও সাইটোপ্লাজম সহযোগে তিনটা কোষে পরিণত হয়, তিনটা কোষকে একত্রে বলে গর্ভযন্ত্র। সেই গর্ভযন্ত্রের মাঝখানের কোষটা আকারে বড় হয়, যেটাকে আমরা বলি ডিম্বাণু। আর পাশে দুইটা থাকে সহকারী কোষ, ছোট ছোট কোষ হয় যেগুলো, সেগুলোকে আমরা বলি সহকারী কোষ। এই ডিম্বাণুটাই হচ্ছে স্ত্রী গ্যামিটোফাইট। এভাবে স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তি ঘটে একটি উদ্ভিদে বা একটি ফুলে। আশা করছি তাহলে তোমরা সবাই পারবে। আবার তাহলে একটু রিক্যাপ করি আমরা এতক্ষণ যা পড়েছি, এবং এগুলো তোমরা খাতায় পয়েন্ট করবে, ঠিক আছে? আমি যা যা বলছি তা তা খাতায় পয়েন্ট করবে। কিভাবে বলবে? প্রথমে তোমরা কি বলবে? প্রথমে তোমরা বলবে কি, এই চিত্রটা আঁকবা, এই ধাপের চিত্রগুলো আঁকবে, চিত্রগুলো আঁকবে। পাশাপাশি প্রথমে কি বলবে? প্রথমে বলবে হচ্ছে স্ত্রী স্তবকের গর্ভাশয়ে অবস্থিত ডিম্বকের ডিম্বকরন্ধ্রের কাছে ভ্রূণপোষক কলার একটি কোষ আকারে বড় হয়ে ওঠে, যেই কোষটাকে বলা হয় মেগা স্পোরাঞ্জিয়াম। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্টে কি বলবা? মেগা স্পোরাঞ্জিয়ামে মিওসিস ঘটে, মিওসিসের ফলে 4টি কোষ উৎপন্ন হয়। 3 নম্বর পয়েন্টে কি বলবা? এই 4টি কোষের মধ্যে উপরের 3টি কোষ নষ্ট হয়ে যায়, নিচের কোষটা আকারে বড় হয়, বড় কোষটাকে বলা হয় মেগা স্পোর। এরপরের পয়েন্টে কি বলবা? বলবে কি যে মেগা স্পোরটা আস্তে আস্তে বড় হতে থাকে এবং ভ্রূণ পোষক কলার অধিকাংশ স্থান দখল করে একটা বড় কোষে পরিণত হয়, যাকে বলা হয় ভ্রূণথলি। এরপরের পয়েন্টে কি বলবা? বলবা ভ্রূণথলির নিউক্লিয়াসটি মাঝখান থেকে বিভক্ত হয়ে দুই বিপরীত প্রান্তে প্রবেশ করে। এরপরের পয়েন্টে কি হবে? দুই বিপরীত প্রান্তের নিউক্লিয়াস দুইটি পরপর আবার দুইবার করে বিভক্ত হয়ে প্রত্যেক প্রান্তে 4টি করে নিউক্লিয়াস তৈরি করে, অর্থাৎ এ সময় ভ্রূণথলিতে 8টি নিউক্লিয়াস দেখা যায়। এরপর পয়েন্টে কি হবে? এর পরের পয়েন্টে আমরা বলবো প্রত্যেক প্রান্ত থেকে একটি করে নিউক্লিয়াস মাঝখানে এসে যুক্ত হয় এবং তাকে বলা হয় সেকেন্ডারি নিউক্লিয়াস। আর উপরের দিকের 3টা নিউক্লিয়াস সামান্য সাইটোপ্লাজম সহযোগে 3টা কোষে পরিণত হয়, যাকে বলা হয় সহকারী কোষ। আবার নিচের দিকে 3টা নিউক্লিয়াস সামান্য সাইটোপ্লাজম সহযোগে 3টা কোষে পরিণত হয়, যাকে বলা হয়, তিনটাকে একত্রে বলা হয় গর্ভযন্ত্র। সেই গর্ভযন্ত্রের মাঝখানের কোষটা আকারে বড় হয়, যেটাকে বলা হয় ডিম্বাণু, আর পাশের দুইটা ছোট ছোট কোষ থাকে, এদেরকে বলা হয় সহকারী কোষ। এই যে মাঝখানের বড় কোষটা, যেটাকে আমরা বলছি ডিম্বাণু, এইটাই হচ্ছে স্ত্রী গ্যামিটোফাইট। আর এভাবেই স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তি ঘটে। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, চিত্র, আমরা কি পড়লাম? চিত্র স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তি, স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তি। তাহলে স্টুডেন্টস, আশা করছি তোমরা স্ত্রী গ্যামিটোফাইটের উৎপত্তিটা ভালো করে পারবে। ভিডিওটা পুরোপুরি দেখতে হবে তোমাদেরকে, যদি ভিডিওর কনসেপ্ট ক্লিয়ার করে বুঝতে হয়। তোমাদের এখন ধৈর্য কম, আঙুল দিয়ে ঠোকা মেরে মেরে ডবল ডবল করে একদম বা 1.5 গুণ 2 গুণ স্পিডে দেখো, সেক্ষেত্রে আমার মনে হয় না যে খুব ভালোভাবে তোমরা বুঝতে পারো। যদি এটাকে বাস্তবেই বুঝতে হয় অবশ্যই পুরোটা দেখতে হবে এবং ধৈর্য নিয়ে দেখতে হবে, আর অবশ্যই অবশ্যই খাতায় চিত্র এঁকে নোট করতে হবে। চিত্র এঁকে নোট করা ছাড়া কোনো বিকল্প নেই। বায়োলজিতে চিত্র মাস্ট, তোমাকে চিত্র আঁকতেই হবে। যদি ভালো নম্বর পেতে চাও চিত্র আঁকতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নে আবশ্যিক চিত্র তো আঁকতে হবে, পাশাপাশি সেই চিত্রটা চিহ্নিত করতে হবে এবং চিত্রটার নিচে লিখতে হবে তুমি কিসের চিত্র এঁকেছো। এটা করলে বায়োলজিতে মার্কস তুমি খুব ভালো পাবে।
তাহলে আর অবশ্যই যদি ক্লাসটা করে তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক পেজে আমাকে লাইক ফলো দিবে, আর ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকে এর মতো এ পর্যন্তই। তোমাদের আর কোনো টপিক নিয়ে যদি বুঝতে অসুবিধা হয়, সমস্যা থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমার সাথে যোগাযোগ করবে, আমি সেই টপিকের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। ক্লাসটি কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো তাহলে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুরক্ষিত থাকো, সুন্দর থাকো।